আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর রহমতে সবাই ভালো থাকার চেষ্টা করতেছো। উদ্ভূত পরিস্থিতিতে সবাই দোয়া করি যাতে পরিবেশ পরিস্থিতি সব ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে যায়, সবাই যার যার ন্যায্য বিচার পায় ইনশাল্লাহ, এই প্রার্থনা করি, এই দোয়া করি আল্লাহর কাছে। আর যারা মারা গেছে কোটা সংস্কার আন্দোলনে, তাদের জন্য দোয়া করি যাতে আল্লাহ তাআলা তাদেরকে রুহের মাগফিরাত করেন, জান্নাতবাসী করেন, আমিন। আচ্ছা হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে পরীক্ষা সংক্রান্ত 2024 HSC পরীক্ষার্থীদের জন্য যে পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমরা চিন্তা ভাবনা করতেছিলে কি হবে না হবে, দুশ্চিন্তা পড়ে গিয়েছিলে, তাদের জন্য একটি তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে 11 তারিখ পর্যন্ত, মূল কথাটা আমি বলার চেষ্টা করতেছি, 11 তারিখ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত। এখানে তার আগ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই 11 আগস্টের পর থেকে তোমাদের যে স্থগিত করা পরীক্ষাগুলো সেগুলো অনুষ্ঠিত হবে, সেই রুটিন জানিয়ে দেওয়া হবে। এইটি হচ্ছে তোমাদের নতুন আপডেট আজকের। আজকে হচ্ছে কত? 1 আগস্ট। আজকের সকালের নিউজ হচ্ছে এইটি। সো এই নিউজটির সোর্স কি আমি তোমাদের বলতেছি, the daily campus. The daily campus হচ্ছে শিক্ষামূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও ইনশাল্লাহ। এছাড়াও ডেইলি ক্যাম্পাসের ওয়েবসাইট থেকে তোমাদেরকে আমি পুরো নিউজটা দেখাচ্ছি। The daily campus description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা আপডেট নিউজটি জানতে পারবে। ভবিষ্যতে সরাসরি এখান থেকেও তোমরা গুরুত্বপূর্ণ তথ্য পাবে, ঠিক আছে? ওকে, সো আর কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখতেছি। আল্লাহ হাফেজ।